আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের ভিডিওতে ভাই আমি আপনাদের সাথে বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্টের বিগেস্ট একটি প্রজেক্টের airdrop শেয়ার করব। এইটা ভাই খুবই ভালো একটা প্রজেক্ট, একটি চেইনের প্রজেক্ট, ওকে? যেমন আপনাদের আরবিট্রাম চেইন রয়েছে, বিএনবি চেইন রয়েছে, ম্যাটিক চেইন রয়েছে, ঠিক সেরকমই কিন্তু এটা একটা চেইনের প্রজেক্ট, Cycle network, ওকে? ভালো একটা প্রজেক্ট। আর যেহেতু বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্ট করেছে, সো কেউ মিস করবেন না। হাতে আপনারা চার থেকে পাঁচ মিনিট সময় দিয়ে এই ভিডিওটি দেখে অবশ্যই দ্রুত আপনারা জয়েন করে নেবেন, ওকে? তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। তো জয়েন করার জন্য আপনাদের এই লিঙ্ক প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অর্থাৎ যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। বাট তার আগে ভাই একটা রিকোয়েস্ট করবো, ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আজকের ভিডিওতে লাইক করেন নাই, কেউ কিপটামো করবেন না ভাই, একটি লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের অফারের লিঙ্ক পাওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, জয়েনের লিঙ্ক পাওয়ার জন্য। দেন টুডে অফারে ক্লিক করবেন বা চ্যানেল লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি চলে আসবে আপনাদের এই লিঙ্কে চলে আসবে, ঠিক আছে? এখানে নিয়ে চলে আসবে। তো জয়েন কিভাবে করবেন সেটা দেখে দিচ্ছি, বাট তার আগে ভাই এই যে বাইন্যান্স ল্যাব যে ইনভেস্ট করেছে সেইটা আগে প্রুফটা দেখাই দিচ্ছি। সেজন্য বাইন্যান্স ল্যাবস ফান্ডে টুইটার পেজে চলে যাচ্ছি। তো দেখেন এই যে এটা কিন্তু বাইন্যান্স ল্যাবস ফান্ডের কিন্তু টুইটার পেজ। তো নিচের দিকে আসে দেখাই দেয়, আগে প্রুফটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন তিন দিন আগে পোস্ট করেছে, এই যে এই যে দেখেন Cycle network, এই যে এটা, ঠিক আছে? তো এইটা এই প্রজেক্টের উপরে ক্লিক করে দিলাম। দেখেন এই যে এটা আপনারা ফলো করে নিতে পারেন। এই যে দেখেন বাইন্যান্স ল্যাব, দেখেন backed by Binance lab. So Binance লিজে ইনভেস্ট করেছে এবং এটা একটা নেটওয়ার্কের প্রজেক্ট। সো কেউ মিস করবেন না, জয়েন করবেন। এখন জয়েন করার জন্য যে লিঙ্কটি দিয়েছি ভিডিও ডিসক্রিপশান বক্সে সেটা চলে আসবেন। তো ভিডিও ডিসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনাকে এই লিঙ্কে চলে আসবে, ঠিক আছে? এই লিঙ্কে আসার পরে কি করবেন, এই যে লিঙ্কটা রয়েছে জয়েন লিঙ্ক, এটা আপনারা কপি করবেন। তো আমি কপি করে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের টাস্ক আপনারা জাস্ট একটু দেখবেন মনোযোগ সহকারে। তো এই যে আপনারা মিসেস ব্রাউজার বা কে ব্রাউজার যেটাতে আপনার মেটামাস্ক আছে সেটা ওপেন করবেন, ওকে? এখন কথা হচ্ছে অনেকেরই কিন্তু মেটামাস্ক এক্সটেনশন, কেআই ব্রাউজার বা মিসেস ব্রাউজার অ্যাড করা নাই, এবং মিসেস ব্রাউজার যারা নতুন রয়েছেন সেটা ইউজ করবেন, এটা অ্যাড করা নাই। যাদের নাই তারা কিভাবে অ্যাড করবেন, মিসেস ব্রাউজার ডাউনলোড করে নিলেন, দেন তারপর আপনারা এই যে এখানে সার্চ করবেন মেটামাস্ক। জাস্ট নতুনদের জন্য একটু বলে দিচ্ছি, ওকে? আর আশা করি অনেকে রয়েছে। এই যে মেটামাস্ক দিয়ে স্পেস দিয়ে ই লিখবেন, তাহলে কিন্তু আপনার এটা চলে আসবে, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে শুনবেন, নতুনদের জন্য জাস্ট বলে দিচ্ছি। তারপরে এরকম আসবে, জাস্ট এই যে মেটামাস্ক ক্রোম, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন। তারপরে আপনাদের এই যে এখানে অ্যাড একটা অপশন পাবেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করলেই আপনাদের এই যে দেখেন এখানে ক্লিক করলেই আপনাদের এই যে মেটামাস্ক এটা চলে আসবে। দেন এটা ওপেন করে নেবেন, ঠিক আছে?
ওপেন করার পরে যারা অ্যাকাউন্ট যদি ক্রিয়েট মানে না থাকে, আমার কিন্তু অলরেডি আছে, তো আপনাদের অনেকের না থাকতে পারে, না থাকলে আপনাদের ক্রিয়েট আর ইনপুট একটা অপশন পাবেন। সো আপনারা চাইলে ক্রিয়েট করতে পারেন, ক্রিয়েট করার সময় ব্যাকআপ কি সেভ রাখবেন। আর যদি ইনপুট করেন তাহলে অবশ্যই আপনাদের যেমন ট্রাস্টওয়ালেট বা মেটা মেটামাস্ক অ্যাড্রেস ব্যাকআপ কি আছে না, সেটা দিয়ে ইনপুটে ক্লিক করে আপনার ব্যাকআপ কিটা পেস্ট করে পাসওয়ার্ড দিয়ে ইনপুট করলে মেটামাস্ক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। অ্যাড হওয়ার পরে কি করবেন, এই যে আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে জয়েন লিঙ্কটা পেস্ট করবেন, মানে কপি করবেন। কপি করার পরে আপনারা এই জায়গায় পেস্ট করবেন, ঠিক আছে। আমি এখানে পেস্ট করে দিচ্ছি, তো আমি পেস্ট করে দিলাম। তো দেখেন পেস্ট করার পরে এরকম অপশন আসবে। আসার পরে কি করবেন, এই যে আপনাদের কানেক্ট অপশন আসবে, কানেক্ট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। কানেক্ট অপশানে ক্লিক করে তারপরে আপনাকে মেটামাস্ক কানেক্ট করতে বলবে, মেটামাস্কে ক্লিক করবেন, ঠিক আছে। মেটামাস্কে ক্লিক করার পর আপনাদের মিসেস ব্রাউজার হলে সরাসরি ট্রানজ্যাকশন আসবে এই জায়গায়, ঠিক আছে। আর যদি আপনাদের ট্রানজ্যাকশন কেআই ব্রাউজার হয় তাহলে আপনারা এই থ্রি লাইনে ক্লিক করে মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ করবেন, ঠিক আছে, মিসেস আপনাদের যদি এই কেআই ব্রাউজার হয়। তারপরে এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন যখন ইনপুট করলেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে আনলকে ক্লিক করে দিচ্ছি। তারপরে বাকি এখানে নেক্সট আসবে, কনফার্ম আসবে, কনফার্ম দিয়ে দিবেন। তারপরে সেমভাবে যে অ্যাপ্রুভ আসবে, অর্থাৎ দেখেন এই যে একটা কিন্তু নেটওয়ার্ক, এটা একটা চেইন, ঠিক আছে। সামনে কিন্তু খুবই ভাইরাল হবে এই প্রজেক্টটি। দেন এখান এখান থেকে অ্যাড নেটওয়ার্ক বা সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে এই চেইনটা আপনার কিন্তু অ্যাড হয়ে যাবে, ওকে। এই যে দেখেন এখান থেকে সুইচ নেটওয়ার্ক। তারপরে এরকম অপশন আসবে, এরকম অপশন আসার পরে এই যে এখানে সিগনেচার অপশন দিয়ে দেবেন। দেন তারপরে সেমভাবে আপনার ট্রানজ্যাকশন চলে আসবে, এটা কনফার্ম করবেন। মেটামাস্কের ট্রানজ্যাকশন আসবে, এটা কনফার্ম করবেন। তো এখান থেকে আমি কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন কনফার্ম করলে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেল। এখন এটা অ্যাডপটা, এটা এই প্রজেক্টটা কিন্তু একেবারে নতুন একটি প্রজেক্ট, শুরুতেই, ঠিক আছে, শুরুতে জয়েন করতে পারবো। তো এখানে আপনারা পয়েন্ট কালেক্ট করতে হবে। পয়েন্ট কালেক্ট করার জন্য নিচে আসবেন। নিচে আসার পরে এই যে আপনাকে টুইটার টাস্কগুলো কমপ্লিট করলে একশো পয়েন্ট করে পাবেন। এই পয়েন্টগুলো কালেক্ট করবেন এবং নিচে এসে এই পয়েন্টগুলো কালেক্ট করবেন। Twitter task, okay, Twitter Telegram task. তো সেক্ষেত্রে কী করবেন, এই যে কানেক্ট অপশানে ক্লিক করেন। তো কানেক্ট অপশানে ক্লিক করলে আপনাকে এখানে টুইটার ইউজার নেম দিবেন, ঠিক আছে, এবং এখানে আপনার টুইটারের পাসওয়ার্ড দিবেন, আপনার যে টুইটার অ্যাকাউন্ট আছে। দেন এটা টিক মার্ক উঠে দেওয়ার পরে অথরাইজ দিয়ে দিবেন। টুইটার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর অথরাইজ দিলে এরকম অপশন চলে আসবে। তারপরে দেন অথরাইজড অ্যাপে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা আপনার কানেক্ট হয়ে যাবে টুইটারটা, ওকে। তো টুইটার কানেক্ট করার পরে এখন নিচে আসেন, আসার পরে এই যে ভেরিফাই অপশন চলে এসেছে, দেখেন ভেরিফাই ক্লিক করলে আপনার এটা পয়েন্ট কালেক্ট হয়ে যাবে। পাশাপাশি এখন এদের টুইটার ফলো করে দিতে হবে এই দুটা, তাহলে কিন্তু এগুলো আপনার হয়ে যাবে, ঠিক আছে। দেন তারপরে নিচে আসেন, সেমভাবে এটা ফলো করবেন এবং এখানে দেখেন তিনটা কমেন্ট করতে বলছে, তিনটা ট্যাগ করে। তো আমি এটা দেখাই দিচ্ছি, আমি এটা দেখাই দিই।
তো এরকম অপশন চলে আসবে, তো আপনারা এটা ফলো করে দেবেন, ঠিক আছে। ফলো করে দেওয়ার পরে নিচে আসেন, আসার পরে এখান থেকে লাইক রিটুইট এগুলো দিয়ে দেন। দেওয়ার পরে এই যে কমেন্ট রয়েছে কমেন্টে ক্লিক করেন, ঠিক আছে। তো আমি কমেন্টে ক্লিক করে দিলাম। কমেন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে কোনো কিছু একটা লিখবেন। তো আমি এখানে কোনো কিছু একটা লিখে দিয়েছিলাম, গুড দিলাম। দেওয়ার পরে এই যে অ্যাট the rate তুলে আপনি এইভাবে কিছু একটা মনে করেন তুলবেন, তুলে তিনজন চারজনকে তিনজনকে এইভাবে তুলবেন, ঠিক আছে। আমি তুলতেছি এখানে। তারপর ফ্রেন্ডগুলোকে তুলবেন, আবার যেগুলোকে ফলো করা আছে। তো এখানে তিনজন তুলে জাস্ট আপনারা এখান থেকে রিপ্লে করে দেবেন। রিপ্লে করা হয়ে গেলে এখন এই যে উপরে এখানে ক্লিক করে আগের পেজটাতে চলে আসবেন। আসার পরে ভেরিফাই দেবেন, এটা ভেরিফাই হয়ে যাবে। আর ফলো বলতে তো বুঝতে পারছেন, এখানে ক্লিক করে জাস্ট টুইটার ফলো করবেন। একটা দেখাই দেই, অনেকেই বুঝবেন না বিষয়টা। এইভাবে আসবে, জাস্ট এখানে ফলো পাবেন, ফলোতে ক্লিক করলে ফলো হয়ে যাবে, ঠিক আছে। ফলো করে আপনার জাস্ট এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করবেন। তো দেখেন এটাও কালেক্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার এটাও কালেক্ট হয়েছে। সেমভাবে এই দুটো ফলো করবেন, এই দুটাও কালেক্ট হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে টেলিগ্রাম, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন এই টেলিগ্রামে। তো এই জয়েন নাও ক্লিক করবেন। টেলিগ্রামের বিষয়টা এখানে আপনারা আপনার টেলিগ্রামের নাম দেবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর আপনার টেলিগ্রামের নাম্বারটা দেবেন, যে নাম্বার দিয়ে টেলিগ্রাম খুলছেন। দেওয়ার পরে নেক্সট করবেন। নেক্সট করার পরে কনফার্ম করে দেবেন। তারপরে আপনার সেমভাবে আবার এখানে ক্লিক করবেন, তাদের টেলিগ্রামে জয়েন করবেন। জয়েন করার পরে এটা ভেরিফাই দিলে আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনাদের পয়েন্টগুলো এখানে কালেক্ট হয়ে যাবে। তো আপাতত এই পয়েন্টগুলো কালেক্ট করেন। এটা নেক্সট আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। তো আপনারা প্রত্যেকেই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে রাখবেন, এখানে সকল আপডেট দিয়ে দেবো। প্রজেক্টটি অনেক ভালো এবং কেবল এসেছে প্রজেক্টটা, অবশ্যই জয়েন করে রাখবেন, কেউ মিস করবেন। ওকে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।